আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। ঈদ শেষ হয়ে গেছে, তারপরেও সবাইকে আসলে ঈদ মোবারক জানাচ্ছি। গতকালকে একটা নিউজ দেখছেন যে নেইমার জুনিয়রের করোনা পজিটিভ। তো এই বিষয়টা আলটিমেটলি আপনাদের সাথে একটু এক্সপ্লেন করতে চাই। নেইমার জুনিয়রের আসলে এই করোনাটা কিভাবে ধরা পড়লো, বর্তমান তার অবস্থান কি এবং সে কোন লেভেলে আছে। ওভারঅল মিলে যদি বলি, নেইমার জুনিয়রের করোনাটা পজিটিভ হয়েছে হচ্ছে সান্তোসের বৃহস্পতিবার যে প্র্যাকটিস ছিল সেখানে গেছে এবং সেখানে যাওয়ার পর সে অসুস্থতা ফিল করছে। অ- অসুস্থতা ফিল করার পরে সান্তোসের মেডিকেল টিম তাকে শারীরিক টেস্ট করছে এবং টেস্ট করার পর দেখছে যে তার করোনা পজিটিভ এবং সেখান থেকে সে লিভ নেয় এবং সাথে সাথে তার বাসাতে চলে যায় এবং সেখানে তার কিন্তু আসলে শুশ্রূষা বলেন বা প্রাথমিক চিকিৎসা বলেন এবং ডাক্তারের টোটাল মেডিকেল টিমটা সেখানে কিন্তু তাকে চিকিৎসা দিচ্ছে। এখন বর্তমান নেইমারের অবস্থা কিন্তু খুব একটা খারাপ না, মোটামুটি একটা ভালো লেভেলে রিকভার লেভেলে যাচ্ছে। একটা রোগ হইতে সময় লাগে না, কিন্তু সারতে একটু টাইম লাগে। তো নেইমার জুনিয়র রিকভারের দিকে যাচ্ছে, এইটা নিয়ে অন্তত আমি মনে করি টেনশনের কিছু নাই। নেইমার জুনিয়র খুব দ্রুত মাঠে ব্যাক করবে, এটা নিয়ে কোনো সমস্যা নাই। এখন আসেন ডেভিড আনচেলত্তিকে নিয়ে যে বিষয়টা কথা বলবো। ডেভিড আনচেলত্তির বিষয়টা আপনারা অনেকেই চিন্তা করতেছেন যে সে আসলে আসবে কি আসবে না বা সে শিওর কিনা। অফিসিয়ালি সিবিএফ এর পেজ, সিবিএফ এর ওয়েবসাইটে কিন্তু ডিক্লেয়ার দেওয়া হয়েছে যে ডেভিড আনচেলত্তি ব্রাজিলের অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে অলরেডি চুক্তিবদ্ধ। হয়তো মঙ্গলবার মঙ্গলবারে কিন্তু ডেভিড আনচেলত্তি ব্রাজিলের সাথে যোগ দিবে এবং ব্রাজিলের সাথে লাস্ট টিম মিটিং, কনফারেন্স এবং ব্রাজিল এবং প্যারাগুয়ের ম্যাচের ডাগ আউটে সে কিন্তু কার্লোর সাথে থাকবে, অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে কার্লোর সাথে থাকবে। তো যখন ডেভিড আনচেলত্তি কার্লো আনচেলত্তির সাথে থাকবে, তখন কিন্তু ব্রাজিল টিমে একটা ডিফারেন্ট একটা মানে ভাইব তৈরি হবে। কেন? কারণ কার্লো আনচেলত্তি ডাগ আউটে দাঁড়ায়া যে জিনিসটা দেখতে পাবে, at the same time same জায়গায় দাঁড়ায়া ডেভিড আনচেলত্তিও কিন্তু অনেক কিছু দেখতে পারবে। হয়তোবা সব ভুল কার্লোর চোখে ধরা পড়বে না, যে ভুলগুলো ডেভিডের চোখে ধরা পড়বে। ওভারঅল দুজন মিলে, বাপ বেটা মিলে ব্রাজিল টিমের ডেভেলপমেন্টের জন্য কিন্তু তারা একদম গামছা বাঁধা নেমে গেছে। ব্রাজিলের যে কোনো প্রবলেমগুলো আসলে দুজন মিলে সলিউশন করবে। সাথে তো আরো টিম স্টাফ অনেকেই আছে, সিবিএফ প্রেসিডেন্ট আছে, ওভারঅল মিলে টিম স্টাফ সবাই মিলে অ্যানালিস্ট টিম আছে, মেডিকেল টিম আছে। এই টিমটাকে ডেভেলপমেন্ট করার জন্য, এই টিমটা পুরনো ছন্দ ফেরত আনার জন্য এবং ছাব্বিশ বিশ্বকাপটা যেভাবে হোক জয়ের জন্য কিন্তু তারা সবাই কাজ করতেছে। এবং আমি বিশ্বাস করি ডেভিড আনচেলত্তি কার্লোর সাথে দীর্ঘদিন যাবৎ নাপোলি, বায়ার্ন মিউনিক, রিয়াল মাদ্রিদ যেখানেই গেছে সেখানে তার ছেলেকে কিন্তু অলরেডি নিয়ে গেছে সাথে করে। এবং এই দুজনের যুগলবন্দিতে কিন্তু রিয়াল মাদ্রিদের সাফল্যর বন্যা বয়ে গেছে, আপনারা সবাই জানেন। এবং রিয়ালের যে বর্তমান সফলতা দেখছেন, কার্লো আনচেলত্তি দুই টার্মে রিয়ালের কোচ ছিল, সেকেন্ড টার্মে কার্লো সর্বোচ্চ সহায়তা করছে, কিন্তু ডেভিড আনচেলত্তি তার পাশে থেকে সর্বোচ্চ রকম তাকে সহায়তা করে গেছে। তো আমি বিশ্বাস করি ব্রাজিল টিমে ডেভিড আনচেলত্তি জয়েন করার পর থেকেই ব্রাজিল টিমে কার্লোর আরও শক্তি বাড়বে এবং ব্রাজিল টিমটা আরও ভালো, আরও ছন্দে, আরও ভুলগুলো শুধরায় মাঠে ফুটবলে দুর্দান্ত খেলবে, এটা আমার বিশ্বাস। সো আমার বিশ্বাস ভাই, যে কোনো একটা প্রসেসে আগাইলে রেজাল্ট আসবে, সেটার জন্য অপেক্ষা করতে হবে। Welcome David Ancelotti, দ্রুত ব্রাজিলে যোগ দিক এবং নেইমার দ্রুত সুস্থ হোক, এটা হচ্ছে আমার প্রত্যাশা। আপনাদের মতামত, অনুভূতি, ডিবেট কমেন্টস করে জানিয়ে দেন। সবাই ধন্যবাদ, আল্লাহ হাফেজ।